আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ স্বাদের একটা achar বানিয়ে দেখাবো। সেটা হলো kalo jamer achar, একদম গাছের ফ্রেশ জাম। আর এই আচারটা খেতে এতই মজা, মানে আপনি যাকেই বানিয়ে খাওয়াবেন আপনার আচারের প্রশংসা করতে বাধ্য হবে। আর এতটাই মজা আর এতটাই হেলদি। এখন যেহেতু জামের সিজন, আপনারা চাইলে এই আচারটা বানিয়ে রাখতে পারেন। আর বানিয়ে রেখে বেশি দিন থাকবে না, এতটাই মজা হয়, সবাই কিন্তু খেয়ে নেবে। আর যেহেতু এমনিতে একটু টক টক লাগে জাম, বাচ্চারা খেতে চায় না, আর এভাবে যদি achar বানিয়ে দেন তাহলে কিন্তু একদম খুব মজা করে খেয়ে নেবে আচারটা। তো তাহলে দেখে নিই পুরো রেসিপিটি। এর জন্য আমি এখানে একদম ফ্রেশ কিছু জাম নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় 10 কেজির মতো জাম নিয়ে নিয়েছি। জামগুলোকে একদম খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিব। যেহেতু এগুলো গাছ থেকে পাড়া, মানে এতগুলো জাম তো আর এভাবে খাওয়া যাবে না, এর জন্য মানে achar বানিয়ে রাখলে অনেক দিন রেখে খাওয়া যাবে, তাই ভাবলাম achar বানিয়ে ফেলি। আর এই যে কিছু কাঁচা জাম চলে আসছে, এগুলোকে ফেলে দিব। আর আমি এখানে আচারের যে মশলাটা সেটা বানিয়ে নিব। এই জন্য এখানে কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পাঁচফোড়ন। এরপর একটু খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে ফেলবো। আমার এই পাঁচফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব, একটা ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। এরপর চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কেজি পরিমাণ চিনি। মিষ্টি পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কোনো সমস্যা নেই। কম বেশি হলে আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি দিয়ে দেবেন। এরপর আমি চিনিটাকে একদম সুন্দর করে ক্যারামেল করে নিব, একদম গলিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে গিয়েছে, এর থেকে বেশি করা যাবে না, তাহলে কিন্তু তিতা ভাব চলে আসবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সরষের তেল। আমি এখানে 1 লিটার পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব ভিনেগার, 1 কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। এতে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জামগুলো। আমি ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে দিয়েছিলাম, পানি ঝরার জন্য রেখেছিলাম। এখন আমি জামগুলা দিয়ে দিচ্ছি।
আচারটা দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। মানে আমার কাছে তো দেখতেই বেশি ভালো লাগছে যে এত সুন্দর জামের মানে কালারটা অনেক বেশি ভালো লাগে জামের কালারটা। আমার মনে হয় না জাম কালার এমন কোনো মানুষ নেই যেটা জাম কালারটা পছন্দ হবে না। অনেক সুন্দর একটা কালার আর দেখতেও ভালো লাগে। তাই ভাবলাম যে জামগুলাকে নষ্ট করে কী লাভ, আচার বানিয়ে ফেলি, তাহলে খুব মজা করে খাওয়া হয়ে যাবে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে রেখে দিব। এই জাম থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। এখন মনে হচ্ছে যে শুকনা, কিন্তু আমি যখন এই যে লবণটা দিব তারপর কিন্তু অনেক পানি ছাড়বে জাম থেকে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে চাইলে তেঁতুলের কাঠটাও দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে টেস্টটা, আর মানে অনেক দিন ভালো থাকবে আচারটা। এরপর আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া ঝালের জন্য। ঝালটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপর এই যে এখন দেখতেই পাচ্ছেন যে একদম অনেকখানি পানি বের হয়েছে কিন্তু এই জাম থেকে। এরপর জামের থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ জাল করার পরেই দেখবেন যে পানিটাই যেরকম শুকিয়ে যাবে, আস্তে আস্তে কমে যাবে। তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম ব্লেন্ডারে, এই পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করেছি আজকে। এই আচারের জন্য মিহি করে ব্লেন্ড করলেই কিন্তু বেশি ভালো লাগবে। এরপর আরও কিছুক্ষণ রান্না করে নিব পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত। মানে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর কালার হয়েছে, আর এটার যে ঝোলটা, মানে ঝোলটাই খেতে ভীষণ মজা। এরপর যেটা করেছি, এটা হলো আমার ঘরে চাট মশলা ছিল, আমি 2 চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে মানে শপিং মলেও কিন্তু এই চাট মশলাটা কিনতে পাওয়া যায়, ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। আমি এটা হাতে বানিয়েছিলাম। এই তো আমার আচারটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আমি এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই যে কতটা ঘন হয়েছে। কারণটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও একটু টানবে।
আমার আচারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু চুলাটা অফ করে দিব। এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ঠান্ডা হওয়ার পরে দেখেন কি সুন্দর, একদম কোনো ধরনের কোনো পানি নেই, শুকিয়ে গিয়েছে। আর কালারটাও কিন্তু ভীষণ ভালো লাগছে। এরপর আমি একটা বয়াম নিয়ে নিব। এই বয়ামটার ভিতরে আমি ভরে রেখে দিব। আর এই জামের আচারটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ফ্রিজে রাখতে হবে। আপনারা যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে কিন্তু অনেক দিনই আচারটা ভালো থাকবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কিন্তু বিশ্বাস করেন আচারটা কিন্তু ভীষণ মজা ছিল। আমি বলবো আপনাদেরকে একবার হলো এটা ট্রাই করার জন্য। আপনারা যখন ট্রাই করবেন তখন বুঝতে পারবেন যে এই জামের আচারও এত মজা হয়, না খেলে আসলে বিশ্বাস করা যায় না। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এই জামের আচারের রেসিপিটা। তো আমি এখন সুন্দর করে ফ্রিজে রেখে দেব। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।